মাছের ওজনটা সত্তর কেজি, এটা সবাই নিতে আগ্রহ।
আমরা এত অল্প দামে এত বড় মাছ পাচ্ছি, এটা এতে আমরা খুব আনন্দিত।
পাঁচশো টাকা দরে উনি বিক্রি করতেছেন প্রতি কেজি।
এই মাছটা নিয়ে আসার উদ্দেশ্যে আমি সব মোকামে যাই, বড় বড় মাছ দেখলে আমি নিয়ে আসি। আমার এলাকাবাসী ভালো লাগে, এলাকাবাসী বড় মাছ দেখলে নেয় আমার কাছ থেকে। আমি একজন ব্যবসায়ী, আমি সব মোকামেই যাই, বড় মাছ দেখলে আমি নিয়ে আসি। এলাকাবাসী বড় মাছ খায়, এই জন্য আমি নিয়ে আসি। এবং সামনে আবার এই যে হিন্দুদের একটা উৎসব, নবান্ন উৎসব, এই যে বসন্ত দিন, এই জন্য আমি বড় মাছ নিয়ে আসি। এবং এটা তো একা নেওয়া কারো সম্ভব না, এটা আমি কাটে বিক্রি করি, কেজি কেজি বিক্রি করতেছি। যে এক কেজি নিলে এক কেজি দিই, পাঁচ কেজি নিলে পাঁচ কেজি দিচ্ছি, দুই কেজি, যার যেমন লাগে তার তেমন দিচ্ছি আমি। আর বড় মাছ আমাদের ভালো। আসলে মাছের ওজনটা সত্তর কেজি, এটা সবাই নিতে আগ্রহ। আর আমার এলাকাবাসী মাছটা দেখে খুব খুশি।
আজকে এখানে আমি একটা মাছ, অদ্ভুত একটা মাছ দেখছি। আমার জীবনে আমি এত বড় মাছ দেখি নাই। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী নজরুল ইসলাম ভাই এই মাছটি সামুদ্রিক মাছ হিসেবে অনেক দূর থেকে নিয়ে এসেছেন। কালাইবাসী এই সত্তর কেজি মাছের মাছ, এত বড় মাছ কোনোদিন দেখে নাই। আমি আসলে অভিভূত হয়েছি এবং ভালো লাগছে যে এটি পাঁচশো টাকা দরে উনি বিক্রি করতেছেন প্রতি কেজি। আমি আরও ভালো মাছ আনার জন্য এই ব্যবসায়ীকে আমি মানে অনুরোধ করছি যেন আরও ভালো ভালো মাছ আমাদের কালাইবাসীকে উপহার দিতে পারেন।
আমি আজকে মাছ দেখতে এসে বিস্মিত হলাম, এত বড় মাছ জীবনে দেখি নাই। তো আমি আমার পক্ষে গোটা মাছ নেওয়ার সামর্থ্য নেই, যেহেতু কাটে বিক্রি করছে, আমি দুই কেজি মাছ নিলাম এবং আমার মনে হয় যে এটা চলমান থাকবে। আমরা এত অল্প দামে এত বড় মাছ পাচ্ছি, এটা এতে আমরা খুব আনন্দিত।
কুয়াকাটা ময়ূরপুরে গেছিলাম ইলিশ মাছ কিনতে, ঠিক আছে। তো ইলিশ মাছ কেনাকাটার পরে আমি সেখানে একটা সত্তর কিলো ওজনের বিশাল টাকি মাছ দেখতে পাই, ঠিক আছে। সেই টাকি মাছটা আমি কিনছি, কিনে কালাই বাজারে বিক্রির জন্য আনছিলাম। একক টাকি না পাওয়ার কারণে আমি এক কেজি এক কেজি করে মাছটা পাঁচশো টাকা কেজি ধরে আমি বিক্রি করতেছি।